সম্মানিত ভিউয়ার্স, তো যারা আমাদের চ্যানেলে নতুন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার বেল আইকনটি বাজিয়ে দিবেন। এবার আপনারা দেখতে পাচ্ছেন একদম সুপার ফ্রেশ কন্ডিশন eicher দশ আশি এক্সপিটি প্রো, ঢাকার নাম্বার। তো যাদের eicher দশ আশি এক্সপিটি প্রো dramtruck প্রয়োজন তারা এই ঢাকার নাম্বারে নিতে পারেন, ঢাকা মেট্রো do এগারো একাত্তর চুয়ান্ন। তো দেখতে পাচ্ছেন একদম সুপার ফ্রেশ কন্ডিশন, কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নেই, রানিং গাড়ি, তো শুধু নেবেন আর চালাবেন। তো ডান সাইডের লুকটা দেখেন একদম সুপার ফ্রেশ কন্ডিশনে আছে। তো ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখার চেষ্টা করবেন, সব কিছুই দেখায় দেওয়ার জন্য চেষ্টা করব, এমনকি আপনারা video দেখলেও বুঝতে পারবেন গাড়ির কন্ডিশন সম্পর্কে। তো এই গাড়িতে কোনো দশ টাকার কোনো কাজ নাই, রানিং গাড়ি, তো শুধু নেবেন আর চালাবেন। তো ভিতরের কন্ডিশনটা দেখাই, দেখেন দরজার বাসগুলো দেখেন একদম সুপার ফ্রেশ কন্ডিশনে আছে, এমনকি সিট সিটগুলো দেখেন একদম বাঁধানো, এমনকি ড্যাশবোর্ডটা, এমনকি সিলিং, ড্যাশবোর্ড সিলিং সিটগুলো একদম ফ্রেশ কন্ডিশনে আছে, কোনো খোলা কাটা হয় নাই, একদম ফ্রেশ। তো এবার আপনাদের মাঝে বডিটা দেখাই দিই, দেখেন বডি চেসিস, তো দেখতে পাচ্ছেন একদম সুপার ফ্রেশ কন্ডিশন, তেলের ট্যাঙ্কিটা অরিজিনালি আছে, কোনো খোলা কাটা হয় নাই, একদম ফ্রেশ কন্ডিশন। চাকাগুলো দেখেন এরকম পাবেন, পিছনের চাকাগুলা পাতি সেটের কোনো কাজ নাই, রানিং গাড়ি, তো শুধু নেবেন আর চালাবেন। পিছনের পার্টটা দেখেন একদম সুপার ফ্রেশ কন্ডিশনে আছে। তো এই গাড়িটির মডেল হচ্ছে আপনার দুই হাজার সতেরোর মডেল, ভারতের রেজিস্ট্রেশন। এই গাড়িটির কাগজপাতি ডেট ফেল আছে। তো এই গাড়িটির দাম হচ্ছে আপনার দশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা, আলোচনা সাপেক্ষে কিছু কম বেশ করা যাবে। তো যে বা এই গাড়ি নিতে চান স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, এমনকি video শেষে নাম্বার দেওয়া থাকবে, ওই নাম্বারে যোগাযোগ করতে পারেন। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই বেশি বেশি লাইক কমেন্ট শেয়ার করবেন। আমাদের মাঝে সবসময় available drum truck, E X T pick up সব ধরনের গাড়ির video পেয়ে যাবেন। তো তো দেখতে পাচ্ছেন একদম ফ্রেশ কন্ডিশন। তো ইঞ্জিনটাও দেখাই দিই, দেখেন একদম সুপার ফ্রেশ কন্ডিশনে আছে ইঞ্জিন, এমনকি গিয়ার বক্স আনটাচ, তো তো দেখতে পারতেছেন একদম fresh condition engine gear box. তো বাম সাইডের দরজাটা দেখেন, এমনকি শুয়ের বাসটা দেখেন একদম অরিজিনালি আছে, কোনো খোলা কাটা হয় না, একদম ফ্রেশ কন্ডিশন। তো যাদের eicher দশ আশি এক্সপিটি dramtruck প্রয়োজন তারা এই গাড়িটি অবশ্যই নিতে পারেন, একদম রানিং গাড়ি। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই বেশি বেশি লাইক কমেন্ট শেয়ার করবেন। তো আজ এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।